কই সামনে হোক কই, আজকে শিয়াল ধরবো আমরা, ঠিক আছে? শিয়াল ধরবো কেমন দেখো, এদিক দিয়ে আইবো, এই ফাঁদের মধ্যে মুখ ঢুকাইয়া ওই শিয়ালটা আনতে যাইবো, মুরগিটা আনতে যাইবো শিয়াল, আর এই ফাঁসটা ওর মুখ গলার মধ্যে আটকে যাবো, ঠিক আছে?
হুম ধরি।
তখন আমরা ধরবো। হ্যাঁ, তুমি খারাপ। এই ফাঁদটা কে বানাইছে? তুমি বানাইছো?
হ্যাঁ,
তুমি ফাঁদ বানাইছো?
আমি শাক বানাই।
চুল খাড়া করো,
ও বাবু, আগে খারাপ খারাপ খারাপ,
দাঁড়া, এই এই এদিকে এদিকে কই যাস?
পানি পানি দে।
খারাপ দেখি কেমন আইব এদিক দিয়ে শিয়াল আইলে মোর কি সুন্দর, আহ কি মজা, আয় শালা শিয়াল আয়, এই এদিক দিয়ে আইব শিয়াল। হুম, যে এটা বান্ধা হয়েছে কত মুরগি, এই মুরগিগুলো খাইতে আইব হালার হালার আয়। চুপ চুপ সবাই চুপ, আজকে শিয়াল ধরার মিশন হবে, কি মজা। এদিক দিয়ে একটু আটকে দিই। কি আলিফ, কি কাও কি কাও?
এই দেখো, এই দেখো, পানি দেখো কত খারাপ, এই দেখো, দেখো
ওরে নায়ক, এই ঠান্ডার মধ্যে পানি লাগাইছো কি লেগা?
ঠান্ডার মধ্যে পানি লাগলে কিছু।
আচ্ছা, তুমি আজকে কয়টা শিয়াল ধরবা?
হ্যাঁ, আজকে একটা ঢুকবো, একটা ঢুকবো, আর একটা ঢুকবো, আর একটা ঢুকবো, আর একটা ঢুকবো, আর একটা ঢুকবো।
কয়টা শিয়াল ধরবা? হ্যাঁ, চলো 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 চলো, আমরা পলাই গিয়া, আমরা পলাইলে শিয়াল এই জায়গায় আইবো, নাহলে আইবো না কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ
আমার চুল দেখে, ও চুল দেখলে আমার মারি হালাবো।
চলো আমরা ওইদিকে যাই, পলাই পলাই, চলো চলো চলো।
এই ফাঁকটা ফাঁকটা থাকবো
হুম, হ্যাঁ,
না।
কথা বলা যাবে না, আমরা এদিকে পলায় থাকবো, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি গাছের এখানে লুকাও, এই গাছের এখানে লুকাও, এই গাছের এখানে লুকাও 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 লুকাও, আমিও লুকাবো, তুমিও লুকাবে।
আর তুমি
হ্যাঁ, চুপ করে আমরা লুকায় দেখবো, ঠিক আছে? কেউ যেন না দেখে। হ্যাঁ, চুপ
এখন এই যে চুল করো
হয়েছে, তুমি চুপ, মাথার মধ্যে এখন পানি দিছো গেলে ওটা, চুপ পলায় দেখো, চুপ, শিয়াল আইতেছে নাকি দেখি আমরা। হ্যাঁ, চুপ করো, চুপ, কথা বলো না, কথা বলে শিয়াল শিয়াল আইবো না, ঠিক আছে? খলিফ, শিয়াল আইছে? এখনো আসে নাই? কখন আইব?
একটু আগে,
একটু আগে না একটু পরে?
একটু পরে,
কই?
একটু পরে জঙ্গলের ভিতর থেকে।
আচ্ছা ঠিক আছে।